নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা শেষ এবং উনি তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে দিয়েছেন। দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলা যেতে পারে তৃণমূল কর্মী নেতাদের কি রোড ম্যাপ সেটা বুঝিয়ে দিয়েছেন। উনি আসন সংখ্যাও বলে দিয়েছেন, যেটা পাবেই আর কি, পেতে হবেই দুশো পনেরো, গতবারের থেকে একটা হলেও বেশি, এবং তারপর কি কি করতে হবে চলুন আজকে আমরা সেটাই ডিকোড করার চেষ্টা করি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এর মাধ্যমে কি বোঝালেন। দেখুন, দীর্ঘদিন ধরেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দলের অন্দরে বলছিলেন যে তিনিই বস, এই দলে আর কোনো বস নেই। এবার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যেই এবার সেটা জানিয়ে দিলেন বা পরিষ্কার করে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বক্তব্য, এখানে যে আরও কোনো আর একটা পয়েন্ট নেই যে তৃণমূলের মধ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং সেই দলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতনই পরিচালনা হবে, এর মধ্যে আর অন্য কিছু নেই, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন। দেখুন, আজকে আমরা সকালে যখন লাইভ করেছিলাম, আপনারা দেখবেন এখানে আমাদের সেখানে আছে লাইভে, যে সেখানে আমি এক্সপ্লেন করেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বলতে পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনারেলি যা কথা বলেন সেটা বোঝা যায় যে একটা ইস্যুতে থাকবে কেন্দ্রের বঞ্চনা, একটা এতে থাকবে যে ষড়যন্ত্র চক্রান্ত, এবং তারপরে হচ্ছে উন্নয়নটাকে লোকের মাঝে নিয়ে যাওয়া। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবেই BJP চক্রান্ত করছে, সিবিআই ইডি এদের লাগাচ্ছে, এটা বারবার করেই তিনি বললেন, একবার দুবার না, বারবার করেই বললেন। এবং বললেন যে তাদের ফোন ট্যাপ করা হচ্ছে, বললেন যে আরও এজেন্সি মাথাচাড়া দেবে, দেখি এজেন্সি কি করতে পারে, দলীয় কর্মীদের তাতালেন। কিন্তু ইন্টারেস্টিংলি ইন্টারেস্টিংলি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সভার ঠিক আগের দিন যে সিবিআই এর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম খবরে বাইরে এসেছে, সেটা নিয়ে কিন্তু উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে আলাদা কিছু বললেন না। এটা কিন্তু মূল জায়গা, একটা অন্যতম পয়েন্ট, যে উনি সবার সাথে মিলিয়ে দিলেন যে যখন এই ভোট আসবে এই সিবিআই আর ইডি অনেকে চার্জশিটে নাম ঢোকাবে, ভয় দেখাবে, কিন্তু আলাদা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উনি একবারও বললেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এবার অনেক বেশি আমি দেখলাম উনি পুরোটার যদি আমি বক্তব্য ধরেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি জোর দিলেন, বলা যেতে পারে ভুয়ো ভোটারের ওপর। সেখানে উনি কয়েকটা কাগজ বার করলেন এবং সেখানে উনি দাবি করলেন যে আসল ভোটারদের বাদ দিয়ে ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে। ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে হরিয়ানা থেকে, ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে দিল্লি থেকে, ভুয়ো ভোটার নিয়ে আসা হচ্ছে গুজরাট থেকে, এবং হরিয়ানারই বেশি। এবং তিনি যে দুটো জেলার উপর সব থেকে বেশি করে জোর দিলেন সে দুটো জেলার বেশিরটাই হচ্ছে মুর্শিদাবাদ এবং তারপরে হচ্ছে দিনাজপুর। এবং বললেন যে এখানে এপিক কার্ড চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং এক জায়গার ভোটারের জায়গায় আর এক জায়গায় অনলাইনে নাম তুলে দেওয়া হচ্ছে। এখানে কয়েকটা প্রশ্ন আছে। দ্বিতীয়ত প্রশ্নটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে জেলার নামটা বললেন সেই জেলাটা পুরোটাই সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ, এবং সেখানে প্রায় আশি শতাংশ সত্তর শতাংশ মানুষ সংখ্যালঘু। অর্থাৎ সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে BJP করছে, সেখানে কিন্তু বলা যেতেই পারে BJP র ভোট নেই বা BJP সেই জেলায় কোনো সময় জেতার মতো অবস্থায় যাবে না, যদি না একদম পোলারাইজেশন হয়ে যায়, সেটার সম্ভাবনা খুব কম। তা মমতা বন্দ্যোপাধ্যায় যে স্যাম্পেল কালেক্ট করেছেন, বলছেন, উনি যেটা দাবি করলেন, একটা সংস্থার নামও বললেন যে আমি স্যাম্পেল কালেক্ট করেছি। ইন্টারেস্টিং হচ্ছে ঠিক বেছে বেছে ওই দুটো জেলার স্যাম্পেলই উনি দেখাচ্ছেন। BJP যদি ধরুন উনি যেটা বলছেন মহারাষ্ট্র বা দিল্লির ভোটে যেভাবে হেরেছে, তার কথা মতো ভুয়ো ভোটার ঢুকিয়ে হারানো হয়েছে, পশ্চিমবঙ্গে সেটা হতে দেবেন না। তাহলে যেটা যদি ওনার কথার সত্যতা আমি এক শতাংশ মেনে নিই, তাহলে হঠাৎ করে সেটা যদি স্যাম্পেলও করা হয়, সেটা কেন মুর্শিদাবাদ জেলাতেই করা হবে, অন্য জেলাতে কেন তার কোনো পাওয়া যাবে না? বরঞ্চ দক্ষিণবঙ্গের একাধিক জেলা আছে যেখানে BJP দুর্বল বা BJP র জেতার মতো জায়গায় যেতে পারে। যে কিছু আসন আছে যেখানে BJP পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ভোটে হেরেছে। সব ছেড়ে তারা এমন আসনগুলো কেন যাবে যেই আসনে তাদের জেতার সম্ভাবনা প্রায় শূন্য? কেন তাতে তাদের জেতার সম্ভাবনা প্রায় মাইনাস? সেই সাংবাদিক হিসাবে সেই প্রশ্নটা কিন্তু থাকবেই। এবার আসুন মমতা বন্দ্যোপাধ্যায় অন্য পার্টি, সেটা উনি যেটা বললাম তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে তিনি বস। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের মধ্যে যে আলাদা করে বলা হচ্ছিল, উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জায়গাটাও দেখিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা জায়গা আছে, কিন্তু সেটা আরো পাঁচজন সিনিয়র নেতার যে জায়গা আছে তার সঙ্গেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সেই গুরুত্বই দেওয়া হবে। এরকম মনে করার কোনো কারণ নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা করে বিরাট গুরুত্ব আছে, বা দলের যে সেনাপতি বলে যারা এতদিন ধরে ঝাঁপাচ্ছিলেন অভিষেক বাহিনী, আমার মনে হয় না যে এরপর তাহলে এই সেনাপতি দলের সেনাপতির আর কি পথ দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ওপর আছেন, তৃণমূল এগিয়ে যাচ্ছে, এই কথাটা বলার মনে হয় না কোট আনকোট সাহস কোনো অভিষেকপন্থী নেতা আর জোগাড় করে উঠতে পারবেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে সিম্বলটাকে চিনুন, ভোটার সিম্বলে। এবং তিনি আরেকটাও যে আজকে আইপ্যাক নিয়ে কি হবে সেটাও কিন্তু উনি পরিষ্কার করে দিয়েছেন। আইপ্যাক যে কাজ করবে সেটা কিছুদিন আগেই বোঝা গিয়েছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের যিনি প্রধান এখানকার প্রতীক জৈন, তাকে ডেকে নবান্নে মিটিং করেছিল এবং সেখানে আইপ্যাক সঙ্গে নিশ্চয়ই কি কাজ করবে সে কথাই আছে। এবার ইন্টারেস্টিংলি আজকে তিনি দলকে বার্তা দিলেন যে আইপ্যাকের সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। এর আগে সংবাদ মাধ্যমে যেটা বেরিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছিল ওই প্যাক প্যাক বলে একটা আছে, আইপ্যাকের নাম না করলে, কিন্তু তার থেকে অনেক সরে গিয়ে উনি আজকে বললেন যে আইপ্যাকের সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। এবং আইপ্যাকের সঙ্গে মিলেমিশে কাজ করতে হলে সেটা স্বাভাবিকভাবেই এই আইপ্যাককে বাংলায় নিয়ে আসার পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক বড় ভূমিকা ছিল। অতএব অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি পুরোপুরি বলা যেতে পারে ডানা ছাটলেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব থাকলো। কিন্তু আবার একই সঙ্গে উনি এই ভুয়ো ভোটার ধরার যে উনি কমিটি করে দিলেন সেটা করলেন সুব্রত বক্সির নেতৃত্বে, যে রাজ্য সভাপতি আছে, অর্থাৎ তার নেতৃত্বে যে কমিটি, সেই কমিটির মধ্যেই তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও রাখলেন। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিয়ে বললেন, তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায় আবার আসবেন চতুর্থবার, সেটাই বা নেতৃত্বেই আসবেন, সেই কথাটাই তিনি বারবার করে বোঝালেন। এবং তিনি একজন কর্মী হিসাবে কাজ করতে চান, তাদের কাছে কর্মীদের গুরুত্ব বা মর্যাদা কতটা বেশি সে কথাও বললেন। কিন্তু কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য সেখানে কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়তি গুরুত্ব দেওয়া সেই কথাটা কিন্তু একবারও বলা হয়নি। এবং এই ভুয়ো ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো তিনি যেটা ধরেছেন সেই জন্য তিনি বিশেষ ধন্যবাদ জানালেন সাগরিকা ঘোষকে, যে সাগরিকা ঘোষ তাকে অ্যালার্ট করেছে করেছিল। সাগরিকা দীর্ঘদিন সাংবাদিকতা করছে এবং অ্যালার্ট করেছিল। কিন্তু এখানেও আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সাগরিকা অ্যালার্ট করেছে, আইপ্যাক কেন অ্যালার্ট করলো না? কারণ আইপ্যাক তো ওখানে অরবিন্দ কেজরিওয়ালের ওখানে আইপ্যাক তো সেখানকার পরামর্শদাতা হিসেবেও কাজ করেছিল। তাহলে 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 আইপ্যাকের কাছে কি কোনো নথি নেই যে নথি সাগরিকা পেয়েছে? যে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা জোরের সঙ্গে দিল্লিতে ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে, তাহলে আইপ্যাকের থেকে তো তাহলে পুরো সম্পূর্ণ তালিকা পাওয়া উচিত ছিল।
সেটা কিন্তু কেন আইপ্যাক দেখাতে পারলো না সে বিষয়ে একটা প্রশ্ন বা ধন্দ কিন্তু থেকেই যাবে। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা আমি দেখলাম সেখানে কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা বা এই জায়গাটা কিন্তু অনেক কম, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার বললেও আজকে কেন্দ্রীয় বঞ্চনা নিচ্ছে না, আবাসের টাকা এই টাকাটা নেই। উনি কিন্তু ওই সর্ষের মধ্যে ভূত দেখছেন ভোটার তালিকা নিয়ে, এবং ভোটার তালিকাতেই উনি জোর দিয়েছেন। কারণ আমরা জানি যে মহারাষ্ট্র ভোটের পর রাহুল গান্ধী অভিযোগ করেছেন প্রায় চল্লিশ লাখ ভুয়ো ভোটার রাহুলের কথা মতো লোকসভা ভোটের পর থেকে বিধানসভা ভোটের মধ্যে ঢোকানো হয়েছে। এবার তা এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কেজরিওয়াল যত না জোরে বলছেন তার সঙ্গে অনেক জোরে বলছেন যে দিল্লিতেও এই ভুয়ো ভোটাররাই হারিয়েছে। তাই উনি অনেক বেশি জোর দিচ্ছেন এই ভুয়ো ভোটার ধরার কাজে, এবং তার সাথে উনি দলের ওই যে বললাম দুশো পনেরোটা আসন সেটা বেঁধেও দিয়েছেন, এবং অভিষেককে বলা যেতে পারে একটা লক্ষণরেখা দেখিয়ে দিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও একটা লক্ষণরেখা আছে, যে লক্ষণরেখাটা একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় অতিক্রম করিয়েছিলেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন শুধুমাত্র তো দল নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে দিয়েছিলেন বলে প্রশাসন বা পুলিশের অনেক কাজও উনি দেখভাল করতেন। বিরোধীরা বলে উনি পুলিশ পোস্টিংয়ের বিষয়ে ওনার অনেক ভূমিকা ছিল, আইপিএস মহলেও, আইপিএস হোক থানা হোক। এবার কিন্তু মমতা সেটা বুঝিয়ে দিলেন যে তিনিই বস। আগামী দিনে দেখা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন তিনি BJP তে যাবেন না, তিনি গলা কেটে নিলেও তার গলা দিয়ে জয় বাংলাও বেরোবে। আগামী দিনে দেখার যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার আইপ্যাককে নিয়ে কাজ শুরু করলে তৃণমূলে যে সমস্ত জেলার নেতারা আছেন তারা কিভাবে মিলেমিশে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলে দিয়েছেন মিলেমিশে কাজ করার কথা। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে জেলার দলের যারা নেতাদের আছে তাদের কমিটির জন্য তিনজনের নাম পর্যন্ত চেয়েছিলেন বিধায়কদের কাছে, যে সবাইকে তিনজন করে সবাইকে নাম দিতে বলেছিলেন। এবার আবার তিনিই বললেন যে আইপ্যাকের সঙ্গে মিলেমিশে কাজ করতে, এবং সাত দিনের মধ্যে বলেছেন জেলা সভাপতিদের তালিকা উনি বার করে দেবেন। তাহলে আমাদের যেটা আগামী দিন কতটা মিলেমিশে চলছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তাহলে এখনো দু হাজার ছাব্বিশের ভোট আসতে অনেক দেরি, এক বছরের উপর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক বছর আগে বা ভোটের দামামাটা বাজিয়েই দিলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।